অপরাধমূলক ঘটনা ঘটাতে যাচ্ছিল পাঁচজন। নমস্কার, আমি শুভ্রা, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর। এই মুহূর্তে আমার সহযোগী শুভদীপের সঙ্গে উপস্থিত রয়েছি শিলিগুড়ি প্রধাননগর থানায়, যেখান থেকে কিন্তু আরো একটি বড় খবর উঠে আসছে। পাঁচজন ডাকাতের দল, তারা কিন্তু অপরাধমূলক ঘটনা ঘটাতে যাচ্ছিল। তার আগে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশের কাছে গোপন সূত্রের খবরের ভিত্তিতে খবর আসে এবং তারা কিন্তু দেবীডাঙ্গার একটি স্কুলের সামনে তারা পৌঁছায় এবং সেই স্কুল ময়দানে সেই পাঁচজন ডাকাতের দল, তারা কিন্তু বিভিন্ন ধারালো অস্ত্র নিয়ে সেখানে জড়ো হয়েছিল। তবে সেই অপরাধমূলক ঘটনা ঘটানোর আগেই কিন্তু সেই পাঁচজনকে গ্রেপ্তার করলো প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ এবং এই মুহূর্তে সেই পাঁচজনকে নিয়ে যাওয়া হচ্ছে শিলিগুড়ি আদালতে। ফের বড়সড় সাফল্য পেল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ এবং যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নাম মঞ্জিত ওরাও, বয়স 26, সঞ্জয় ভগত, বয়স 36, বিজয় রয়, বয়স 28, চম্পাসুরি যার বাড়ি, ইন্দ্রজিৎ গোস্বামী, যার বয়স 27, দেবীডাঙ্গা এলাকার বাসিন্দা, সুভাষ সিং, যার বয়স 27, সেও দেবীডাঙ্গা এলাকার বাসিন্দা। ইতিমধ্যে তাদেরকে কিন্তু আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। অপরাধমূলক ঘটনা ঘটানোর আগেই কিন্তু গ্রেপ্তার হলো সেই পাঁচজন ডাকাতের দল, যাদেরকে গ্রেপ্তার করেছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। ফের বড়সড় সাফল্য পেল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। একদিকে মাঝরাতে বৃষ্টিকে উপেক্ষা করেও প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ, যেমনটা আমরা একটু আগে লাইভে দেখালাম, দুটি টোটো চোর এবং দুটি টোটো উদ্ধার, পাশাপাশি কিন্তু আটটি ব্যাটারি উদ্ধার করলো প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ, যাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় প্রচুর চুরির অভিযোগ রয়েছে। পাশাপাশি বৃষ্টি পড়ছিল মাঝরাতে, সেই মাঝরাতে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশের কাছে খবর আসে, তারা কিন্তু সেই সময় রেগুলেটেড মার্কেটে পৌঁছায় এবং সেখান থেকে দুই টোটো চোর এবং তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে এই দুটি চুরির টোটো, পাশাপাশি আটটি ব্যাটারি। যাদের নাম আপনাদেরকে যেমনটা জানালাম, তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করেছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। সেই টোটো যে চোর রয়েছে তাদের মধ্যে একজনের নাম যেমনটা জানিয়েছি, আন্নান গোস্বামী, যার বয়স 28, যার বাড়ি দেবীডাঙ্গা এলাকায়, পাশাপাশি শান্তালাল রাজভর ওরফ সিন্টু, সে কিন্তু মাটিগাড়া এলাকার বাসিন্দা। এবং মাঝরাতের বৃষ্টির মধ্যেও প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ তারা রেগুলেটেড মার্কেটে অভিযান চালিয়ে সেই দুজন টোটো চোরকে কিন্তু উদ্ধার করে এবং গ্রেপ্তার করে এবং পাশাপাশি তাদের কাছ থেকে দুটি টোটো এবং আটটি ব্যাটারিও কিন্তু উদ্ধার করে। এবং আরো একটি বড়সড় সাফল্য যেটা প্রধাননগর থানার পুলিশ পেয়েছে সেটি হলো, যেমনটা আপনাদের একটু আগে লাইভে দেখালাম, আমার সহযোগী শুভদীপ যেমনটা আপনাদেরকে লাইভে দেখালো, এই মুহূর্তে সেই পাঁচজন ডাকাতের দল যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে আদালতে নিয়ে যাওয়া হলো।
যাদের নাম মনজিৎ ওরাও, বয়স 26, সঞ্জয় ভগত, বয়স 36, বিজয় রয়, বয়স 28, চম্পাসারি এলাকার বাসিন্দা, ইন্দ্রজিৎ গোসাই, যার বাড়ি দেবীডাঙ্গা এবং যার বয়স 27, সুভাষ সিং, যার বয়স 27, দেবীডাঙ্গা এলাকার বাসিন্দা। এই পাঁচজনকে কিন্তু গ্রেপ্তার করেছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। শিলিগুড়ি চম্পাসারি দেবীডাঙ্গা এলাকায় একটি স্কুলের ভেতরে তারা কিন্তু জড়ো হয়েছিল ডাকাতির উদ্দেশ্যে এবং তাদেরকে কিন্তু প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে কিন্তু ডাকাতি করার সময় যেসব ধারালো অস্ত্র, সেই অস্ত্র কিন্তু উদ্ধার করে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ।
मेरा भाई वेंटिलेशन में था, तो 2 दिन में ही वो वेंटिलेशन से बाहर निकाला गया। यहाँ पे आने के बाद वो जलपाईगुड़ी में तो बोला था कि उसका कुछ चांसेस ही नहीं है।
नमस्कार, मैं डॉक्टर आकाश जायसवाल, मैं महाराजा अग्रसेन हॉस्पिटल में गैस्ट्रोएंटरोलॉजिस्ट एंड हेपेटोलॉजिस्ट की पोजीशन पर हूँ। ये पेशेंट मिस्टर तुषार मंडल, इन पेशेंट को बहुत सीवियर पैंक्रेटाइटिस हुआ था और इसी कंडीशन में पेशेंट हमारे पास रेफर हुए थे। और हमने जब पेशेंट का एग्जामिनेशन किया तो हमने देखा कि कंडीशन पेशेंट की वाकई में बहुत ख़राब है। सो इमीडिएटली हमने पेशेंट को आईसीयू में शिफ्ट किया और ट्रीटमेंट स्टार्ट किया। फिर साथ में पेशेंट कोमा में चला गया था। सो ये सब चीज़ों की ट्रीटमेंट हमने साथ में स्टार्ट किया और पेशेंट पार्टी ने, फैमिली मेंबर्स ने हम पर ट्रस्ट किया और धीरे धीरे फॉर्चुनेटली पेशेंट की कंडीशन बेटर होने लग गई।
और यहाँ के जितने सारे स्टाफ है, डॉक्टर्स है, सारे काफ़ी अच्छे हैं, कोऑपरेटिव है।
Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen. Joy has no end. Just a 1.5-hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel, featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book 8001337000.